আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বন অধিদপ্তরে। এটা হচ্ছে প্রধান বন সংরক্ষক কার্যালয়, বন অধিদপ্তর। তো আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কতগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন কোন পদের এবং আবেদনের শুরু এবং শেষ তারিখ এবং কীভাবে আবেদন করবেন তা আমি ভিডিওতে দেখিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে দেখা যাচ্ছে যে প্রধান বন সংরক্ষকের কার্যালয়, বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা। তো এখানে 4 ক্যাটাগরির পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 1 নং হচ্ছে ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান, আচ্ছা গ্রেড হচ্ছে 12, পদের সংখ্যা হচ্ছে 13টি। এটা যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার পদে ড্রাইভার যোগ্যতা সনদ, গাড়ি চালক 16তম গ্রেডের, এখানে হচ্ছে 25টি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী। 3 নম্বর পদ হচ্ছে স্পিড বোট ড্রাইভার, এখানে পদের সংখ্যা হচ্ছে 13টি। এখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে 3 বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিডবোট অপারেটর সনদধারী। এবং সবচেয়ে বড় যেটা এই সার্কুলারের সবচেয়ে বড় পদ, মানে বড় সবচেয়ে বেশি সংখ্যক পদ হচ্ছে বন প্রহরী, গ্রেড হচ্ছে 17তম। এখানে পদের সংখ্যা হচ্ছে 286টি। সুতরাং এটা অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, 286টি পদ বন প্রহরী পদে। এখানে যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং এখানে উচ্চতা হচ্ছে 163 সেন্টিমিটার এবং বুকের মাপ হচ্ছে 76 সেন্টিমিটার। তো আপনারা অনেক বহুল আকাঙ্ক্ষিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছেন। তো এটা আবেদনের সীমা মানে এখানে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। সকল প্রার্থীর ক্ষেত্রে 1/1/2025 অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স্ক আবেদন করবেন। এখানে আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে 29/1/2025 সকাল 10 ঘটিকা। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 2/3/2025, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে বিকাল 5টা পর্যন্ত। সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, এটা অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনে।
তারপর আপনি পেমেন্ট করবেন। অনলাইনে আবেদনপত্র জমা দান শুরু তারিখ হচ্ছে 29/1/2025 সকাল 10টায় এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 2/3/2025 বিকাল 5টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে, আপনি আবেদন করার 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমে SMS এর মাধ্যমে পরীক্ষা ফিস জমা দিবেন। এখানে অন্যান্য যেভাবে অ্যাপ্লিকেশন করার ছবি বা স্বাক্ষর লাগে ঠিক সেম। এখানে পদ আবেদন ফিস হচ্ছে 1 নং পদের জন্য হচ্ছে 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ প্রয়োগযোগ্য 18 টাকা সহ 168 টাকা এবং 2 থেকে 3 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, 112 টাকা মোট। এবং 4 নং পদ অর্থাৎ ফরেস্ট গার্ডের জন্য হচ্ছে 50 টাকা অপরাধযোগ্য এবং 6 টাকা SMS charge, অর্থাৎ 56 টাকা কাটবে। এখানে SMS পাঠানোর নিয়মগুলো দেখা আছে, CSC FFD space user ID space লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। তারপর একটি ফিফটি SMS এর মাধ্যমে আপনি একটি কোড নাম্বার আসবে, তারপর আপনি CC FFD space yes space pin number দিয়ে সেন্ড করবেন 16222 নম্বরে। তো ধন্যবাদ, এই ছিল আজকের সর্বশেষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো ধন্যবাদ সবাইকে।